এইদিকে সার্বজনীন রান্নার সবজিগুলোকে এখানে ধোয়ার জন্য রেডি করা হয়েছে, এগুলো এখন ধুয়ে আনা হবে। আর এই যে আমার মা, মা বসে, মায়ের ঘরটর মুছে মাকে ধূপধুনো ধূপধুনা দেওয়া হয়ে গেছে। তো মা বসে রয়েছেন। আর একটু রুমটা অন্ধকার লাগছে কারণ লাইটটা এখনও দেওয়া হয়নি। আর এইদিকে আমরা সবাই দেখো পুজোর সব কিছু রেডি করছি। এখানে আমি এখানে বসে কাজ করছি না, আমি সব জিনিসগুলো সব এইকে ওখানে যারা বসে আছেন সবাইকে এনে এনে দিচ্ছি, বা ওইদিকে দুই রান্নাঘর আমি দেখছি, ভোগের রান্না যেখানে হচ্ছে সেখানেও দেখাশোনা করতে হচ্ছে কি যা যা জিনিসগুলো লাগে, আর সার্বজনীন রান্না যেখানে হচ্ছে সেখানেও দেখতে হচ্ছে। তো তার জন্য আমি বসে কাজ করতে পারছি না এখানে। আর বাকি সবাই রয়েছেন, আমার যা রয়েছে, মাসি, পিসি, তিনজন পিসি রয়েছেন, আর শাশুড়ি মাও আছেন। তো শাশুড়ি মাও বসে কাজ করছেন না, তো এনারা সবাই মিলে পুজোর আয়োজন করছেন। তো যা যা নিয়ম আছে সবগুলো এখানে জিনিসপত্র রেডি করা হচ্ছে ভোগের জন্য। এগুলো সব ভোগের সামগ্রী, ফল ফল প্রসাদি এগুলো দিয়েই পরে প্রসাদ, এগুলো থেকেই ভোগ লাগিয়ে তারপর প্রসাদ বানানো হবে, তারপরে এগুলো প্রসাদ হয়ে যাবে। তো চলো এখন যাই, ভোগের রান্নাটা দেখি কতটুকু এগিয়েছে। সবজিটা হয়ে যাচ্ছে, আর আনন্দবাজারটা খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। পুরোহিত মশাই চলে এসেছেন, উনি আলপনাটা দিয়ে দিচ্ছেন, সরি মণ্ডপটা দিয়ে দিচ্ছেন, আর মাকে মালাটা পরিয়ে দিচ্ছেন। তো আমরা সব এই যে মালাগুলো পরানোর জন্য বলছি, সব জিনিস এখন প্রথমে আমি ঘরটা বড়ে এনে, ঘরটা ভর্তি করে এনে আমি পুরোহিত মশাইয়ের কাছে দেব। তারপর একে একে সবাই মিলে সব ভোগের সামগ্রীগুলো এখানে নিয়ে আসা হবে। ভোগ রেডি শেষ হয়ে গেছে ওই পাশে। তো এখন পুরোহিত মশাই এই কাজটা শেষ হয়ে যাওয়ার পর তারপর ওইগুলো এনে এখানে রাখা হবে। আর চলো এখন সার্বজনীন রান্নাঘরে চলে আসলাম। তো দেখো এখানে সব কিছু ধুয়ে রেডি করে রাখা হয়েছে, জিনিসপত্রগুলো পুরোহিত ব্রাহ্মণ খুলে নিয়েছেন। আর এইদিকে চলছে, দেখি কি চলছে, এদিকে পায়েস বানানো চলছে। তো পায়েসের জন্য দুধ, চিনি এগুলো ঢালা হচ্ছে হাঁড়িতে, আর ওপাশে বাকি সামগ্রীগুলো রয়েছে। তারপর আবার চলো যাই পূজা প্যান্ডেলে। পুরোহিত মশাই পূজার জন্য বসে পড়েছেন, তো পূজা শুরু হয়ে গেছে, তার অল্প কিছুক্ষণের মধ্যেই সংকল্প শুরু হয়ে যাবে। তো চলো এখন আমরা পূজাটা দেখে নিই।
मेरी चौखट पे चल के आज चारों धाम हैं। बजाओ ढोल स्वागत में मेरे राम आए हैं। कथा शबरी की जैसे जुड़ गई मेरी कहानी से, न रोको आज तुमने दो चरण आँखों के पानी से।
এইদিকে ভোগের রান্নাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কি কি হয়েছে ভোগের আইটেমগুলো। তো হাঁড়িতে রয়েছে, হাঁড়িতে কি রয়েছে দাঁড়াও দেখি, হাঁড়িটা খুলুক। হাঁড়িতে রয়েছে আনন্দবাজার আনন্দবাজার খিচুড়ি রয়েছে হাঁড়িতে। তারপর এখানে মটর ভাজা আছে, চানা ভাজা, আর তার সঙ্গে রয়েছে পাঁচ রকমের ভাজা সবজি আর পায়েস। তো দেখো এগুলো তো আমি ছুঁইতে পারছি না, যার জন্য দূর থেকে দেখাচ্ছি। আর এখন ভোগটা এনে ভোগটা লাগানো হয়ে গেছে। তো এনারা সবাই মিলে ভোগ আরতি গেয়ে নিচ্ছেন। তো চলো আমরা ভোগ আরতিটা একটু শুনে নিই, কেমন?
লালগুলো আনছি তো, কতটা লালগুলো আনছি আমার এই আগে
বন্ধুগণ, তোমাদেরকে আরও একটা জিনিস আমি দেখাইনি, তো দেখিয়ে দিই। আমাদের ওই রুমে যে সোফাগুলো ছিল, তো দেখো সোফাগুলোকে বাইরে বের করা হয়ে গেছে, কারণ ওইখানে তো আমরা মায়ের ভোগের প্রসাদগুলো রেডি করেছিলাম, ভোগ রেডি করছিলাম, যার জন্য সোফাগুলোকে বাইরে বের করে বারান্দাতে বের করে নেওয়া হয়েছে।
আমি আমি ঘর ফরিয়া লাগাইছি।
হ্যাঁ, তোজো ঘড়ি লাগিয়েছে, তোজো দেখাচ্ছে, তোজো ঘড়ি লাগিয়েছে, দেখেছো? আর কচি কাচাদের মা এই শাড়িটা পরে নিয়েছে, আর এই যে হাতে এই বালাটা পরেছে, আর এই হাতে তো এই চুড়িগুলো রয়েছে। তাড়াহুড়ো করে পরেছি তো সময় নেই, যার জন্য ব্লাউজটা চেঞ্জ করিনি। প্রচণ্ড গরম লাগছে, এখানে বসে রয়েছে।
হয় কষ্ট কষ্ট থাক, এটা লাগা লাগবো। হ্যাঁ,
না করতো না, একদিনই নিব।
আরও একবার চলে আসলাম রান্নাঘরে, যেখানে সবার রান্না হচ্ছে। তো দেখো খিচুড়ি এক সসপ্যান একটা নৌকা হয়ে গেছে, আর বাদবাকি রান্নাগুলো চলছে। তো এইদিকে এখন একে একে বাকি রান্নাগুলো করে নেবেন। আর খাওয়ার টেবিলটা লাগানো হয়ে গেছে, তো টেবিলগুলো এখানে সেট আপ সেট করে দেওয়া হচ্ছে। টেবিলগুলোকে মুছে এই দাদা ক্লিন করে মুছে দিচ্ছেন, আর টেবিলগুলোকে বসিয়ে দিচ্ছেন লাগিয়ে। আর কিছুক্ষণের মধ্যেই রান্নাটা শেষ হয়ে যাবে, আর তারপরেই প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে। তো এখন আমরা মায়ের আতুল চরণে পুষ্পাঞ্জলি দিয়ে এসে এখানে একটু সময় আমি বসেছি।
বাসিয়া বাসিয়া তুলে বসবায় আর সুন্দর সরাবল। এইভাবে সঙ্গে সঙ্গে সে কাঞ্চন হৃৎকর বিপুল রক্ত করবি বিত্তর নীল করবি ভুল। জুড়া শ্রী বলদেহ বসি রইব গণ আসিলে তহলে পার্বতী বলা।
আরে একজন বইছে প্রসাদ দে। হ্যাঁ, আরে একজন বইছে প্রসাদ দে। মাখা।
নেতা নাম রাখে গো দেব ভোলানাথে। দেখে গুলারি কোথায় জন্মে আছো তুমি কাহারা কুমারী? নেতা নাম রাখে দেব ভোলানাথে, নেতারে বাটাইয়া দিল।
আর কে আছে নি রাহুল? এখানে একটা টেবল বাকি।
মহাদেবের মহাসচন্দ্রের মনসা আনন্দিতে নারী গণের মঙ্গল।
ওই দুধটার নিচের দুধ যে পড়ছে, একটু বড় বাটি দিয়ে একটু জল দিয়া দুইয়া রইলাম।
জল দিয়ে দুয়াই
জল দাও কি দুধটা দাও কি দুধটা কেউ নি পারাইলা দিলাও
হইব।
আইও।
কৃষ্ণের সঙ্গে রাধা বন্দি গো, আমি রামের সঙ্গে সীতা। ওইভাবে নিকুঞ্জ কাননে বন্দি রাধার বন্ধু সামুরাই।
ও বাবা, ব্যাপার কিটা জানি রাখো, আমার বইনা দাঁত বেদনা বেদনা করছে, বেদনা ওই বুঝছে না বলতে আর কিতা বুঝে যাও কি জানিয়ে তুমি যেন দর্শনে শরণ দিবা ভালো। তখন
নিকুঞ্জ কাননে বন্দি রাধার বন্ধু সামুরাই। কদম রঙ্গ দিয়া স্বামী তার বংশীটি বাজা।
তোমার
চতুর্থ বন্দনা করে শিব গণেশ সহিতে অল্প অঙ্গ শুভে বসিল গঙ্গা শিবের মাঠে।
বাবা বাবা
ও বাবাজি, তুই জানিস না সামনের মিশা।
আচ্ছা শুনতে পারবি তুই কি বেটার নিচে মধ্যে বিচার লাগি জীবনও সুদ্ধা হাজার লাগা হয়েছে।
আমার বাবা খাইতে খালি লাগে। ও বাবাজি, তুই সারস না সামনের হিসা, তোরে লাগাই দিছে আইনা দিশা।
সুদ্ধা বিচার।
মাসি, মাসি রান্নাটা দেখাও না।
দেখি আমি এখন রান্না করছি।
ওই যে
আমি
এটাকে যা দেখি, ও সয়াবিন। হুম, এটা কি দেখো সবজি নেই, এটা কি পনির? হয়ে যাবো মাসি, হয়ে গেছে। ও আচ্ছা, এটাও পনির না নি?
ঘড়িতে বাজে এখন সময় হলো রাত্রে একটা বেজে গেছে।
একটা বাজে, আর রাত্রে আজকে আমরা ঘুমোবো না। আমি মধ্যে মধ্যে কোনো বছর ঘুমাই, আর নইলে রাত্রে এভাবেই বসে বসে জাগ উজাগর করতে হয়। আমার বাচ্চারাও ঘুমায়নি। তোদের যখন মধ্যে দুই বছর ছোট ছিল তখন আমি রাত্রিবেলা আমাকে ঘুমোতে হয়েছিল। আর আমার তৃষা যখন ছোট ছিল দুই বছর এক দুই, এছাড়া আমরা রাত্রে ঘুমোই না। এই দেখো সোনা এখন নিচে শুয়ে পড়েছে। সোনার অভিমান হয়েছে, অভিমান।
সুন্দর বানিয়া বানিয়া সুন্দর লাগাইলে। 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 সুন্দর বানিয়া বানিয়া সুন্দর লাগাইলে।
এখন ঘড়িতে সময় সকাল পাঁচটা বাজতে চলেছে। তো এখন জাস্ট এইমাত্র আমাদের গানটা শেষ হয়েছে, আর তজ তজ আর তৃষাকে এনে ওদের পাপা ঘুম পাড়াচ্ছে।
দেখো আমার রান্নাঘর পুরো গোছালো হয়ে আছে। এখন এইটাকে আবার ক্লিন করতে হবে। দেখো অবস্থা নেই, পুরো রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। তো শুধু রান্নাঘর না, ঘরের অবস্থাও খুব খারাপ। ঘর দুটো ঘরকে ক্লিন করতে হবে। আর ওরা তো ঘুমিয়ে গেছে, পাপড় সবগুলোকে ধুইতে হবে। দেখি এখন কতটুকু কাজ করা যায়। পুরোনো ঘরে অনেক কাজ পড়ে আছে।
এখন সময় সকাল সাতটা বেজে বারো মিনিট। দেখো দশ আগস্ট, নয় আগস্ট পুজো ছিল, দশ আগস্ট আজ বিসর্জনের দিন। তো সকালবেলা সবাই তো অনিদ্রা করেছেন, কেউ কেউ ঘুমিয়েছেন, কেউ কেউ আমরা তো কয়েকজন পুরো ঘুমোইনি। তো সবাই ঘরে ঘুমোচ্ছেন। ঘর পুরো দেখে মনে হচ্ছে রাত্রে রাত্র লাগছে দেখতে, কারণ সবাই অনিদ্রা, অনিদ্রার ঘুম তো বুঝতে পারছো। তো এদিকে মা একা একা বসে, তো যার জন্য আমি আর আমার বরমশাই শুধু আমরা দুজনই ঘরে জেগে, আর বাচ্চাদেরকে তো ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে তোমরা দেখলে, আর বাদ বাকি সবাই ঘুমে। আর পাশের ঘরের যে তজসোনার বর্দিভাই, তজসোনার বর্দিভাইরাও ঘুমে, কারণ ওদের ওরাও অনিদ্রা করেছেন আমাদের সঙ্গে সঙ্গে। তো তোমরা দেখেছো ওরাও রাত্রেবেলা আমাদের সঙ্গে প্যান্ডেলে বসেছিলেন গানের জায়গাতে। তো এখন মাকে দেখো আমার বরমশাই এখানে সোফাতে বসে বসে বসতে বসতে শুয়ে পড়েছেন। তো কিছু করার নেই, কারণ ইনিও তো অনিদ্রা করেছেন। আর এখন আমি পুজোটা দিয়ে দেব। তো স্নানটা বাসি কাজটাও সেরে নেব। স্নান টান করে এসেছি, বাসি কাজ আমার সব শেষ হয়ে গেছে, পুরোনো ঘরেও ঝাড়ু দিয়ে দিয়েছি। তো এখন পুজোটা দিয়ে দেব বা সব সব কাজগুলো সেরে নেব। আর তারপর দেখো পুজো দিয়ে আমি ঘন্টা খানেক মতো একটু শুয়েছি বিছানায়, তো আমার বরের কথায়। তো ইনি আমাকে মানছেনই না, বলছেন না একটু শুয়ে পড়ো, নইলে অনেকটাই দখল গিয়েছে তো পুজোর কাজের জন্য। তো এনার জোড়াজুড়িতে আমি এক ঘন্টা শুয়েছি, কিন্তু অনেকটাই লস হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এখন মা বিদায় হয়ে যাবেন, তো বিসর্জনের পালা চলে এসেছে। তো আমি আর আমার শাশুড়ি মা মিলে মাকে এখানে যে রিচুয়ালসটা আছে সেটা আমরা করে নিচ্ছি আমরা দুজন মিলে। আর এত ক্যামেরায় এতটা ক্যাপচার করা যায়নি, কারণ আমি খেয়াল করিনি, আমি ক্যামেরাটা যেখানে সেট করেছি তো সেখান থেকে এতটা ক্যাপচার হয়নি। আর আমি প্রথমে খেয়াল করিনি, আমি আমার একটু ঘুম ঘুম ছিল তো, আর শরীরটাও আর দিচ্ছিল না, আর ভালো লাগছে না, আমি মানে ক্লান্ত হয়ে পড়েছি। আর মা যাওয়ার মুহূর্তটা তো জানো, তখন খুবই খারাপ লাগে। আর এই বছর একটা মজার জিনিস হয়েছে কি জানো, যে বিসর্জনে আমি প্রথমবার বিয়ের পর এই তেরো বছরের মধ্যে এই বছর আমি প্রথম গিয়েছি। আরও একবার হয়েছিল আমাদের ঘরে, তখন পাঁচ মূর্তির মনসা পূজা হয়েছিল আমার বিয়ের প্রথম বিয়ের বছরই। তো সেই বছর সবাই গিয়েছিল, কিন্তু আমি যাইনি। আমার তখন আমি তখন আমার পড়াশোনা <laughs> চলছিল, আমি তখন পড়াশোনা করতাম, তো আমার ফাইনাল ইয়ার ছিল, যার জন্য আমি যেতে পারিনি। আমার ওই দিনকার এক্সাম ছিল, আমার পরীক্ষা ছিল, তার কারণে যাওয়া হয়নি। কিন্তু এই বছর আমি প্রথমবার বিয়ের পর গিয়েছি। আমরা নদীতে খুব মজা করেছি, আমি, বাচ্চারা, আমার যা গিয়েছে, আমাদের ঘরে সব বাচ্চারা, আর ছেলে মানুষ তো আমাদের ঘরের প্রত্যেক বছরই যান। আমাদের ঘরে যে তিনজন ছেলে মানুষ রয়েছেন, এনারা ওনারা তিনজন প্রত্যেক বছরই যান। এই বছর আমরা দুই বউ গিয়েছি, আর আমাদের আমার মেয়েও যায়, কোনো কোনো বছর আমার মেয়েও যায়, আর আমাদের বাচ্চারা আমাদের সঙ্গে গিয়েছে। তো এই যে বিসর্জনের যে দৃশ্যটা, আমরা যে নদীতে যে লাফালাফি করেছি, সেগুলো তোমাদের জন্য আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। পরবর্তী ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে বন্ধুগণ। আর আজ মায়ের বিদায়ের পর্বটা এতটুকু পর্যন্তই রেখে দিলাম। পরবর্তী ভিডিওতে দেখে নেবে তোমরা মায়ের পুরো বিসর্জনটা। এবছর আমি সামনে থেকে দাঁড়িয়ে, আর আমি প্রথমবার এইভাবে বিসর্জন দেখেছি একদম সামনে থেকে। হয়তো আগে দু একবার যখন আমাদের পুকুরে হয়েছিল লকডাউনের সময় বোধহয়, না তার আগে, তখন আমি দেখেছি, কিন্তু এত কাছে থেকে তখনও আমি দেখিনি। আর এই বছর আমি প্রথমবার যে আমি সামনে দাঁড়িয়ে একদম পুরো সামনে থেকে আমি মায়ের বিসর্জনটা দেখেছি। তো পরবর্তী পর্যায়ে আমি খুবই তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসছি। তোমরা আজকের মতো এতটুকুই দেখে নাও, পরবর্তী অংশটুকু আমি তাড়াতাড়ি নিয়ে আসবো। তো চলো, মাকে ঘর থেকে বের করা হচ্ছে, আর খুবই খারাপ লাগছে দেখতে, খুবই কষ্টের ব্যাপারটা, কারণ মা এসেছেন, চলে যাবেন। আবার দেখা হচ্ছে।